জানাজার নামাজের পরে হাত তুলে দোয়া করা জায়েজ কি? জানাজার নামাজের পরে হাত তুলে দোয়া করা মুস্তাহাব।
বাপের বেটা হইলে জানাজার পরে রসুল দোয়া করছেন এমন একটা হাদিস দেখাও।
যেখানে জানাজার পর দোয়া হয় করবেন, যেখানে হয় না চুপ থাকবেন, ফেতনার দরকার নাই। কিন্তু কোন মলি সাহেব যদি চ্যালেঞ্জ করে না, জানাজার পর দাফনার আগে দোয়া চলবে না, এটা হারাম, এইটা আমি মানব না।
এখন দাফনের আগে দোয়া করন যাইতো না, মৌলবী শুধু একটা দলিল দো।
যেইভাবে জানাজার নমাজে আজান দিলে আজান হবে বেদাত, জানাজার নমাজে একামত দিলে একামত হবে বেদাত, ঠিক তেমনি ভাবে জানাজার নমাজে কোরআন পড়লে কোরআন পড়া হবে বেদাত, জানাজার নমাজে রুকু করলে রুকু করা হবে বেদাত, জানাজার নমাজে সেজদা করলে সেজদা করা হবে বেদাত, জানাজার নমাজের সালাম ফিরাইয়া দোয়া করলে দোয়া হবে বেদাত। ঠিক বললে হবে না, বেদাত কেন হবে সেটা বলতে হবে আপনাদের। আমি একটা একটা করে আবার বলি, জানাজার নমাজে আজান দিলে বেদাত হবে কেন? নবীর তরিকায় নাই। জানাজার নমাজের জমাতের জন্য একামত দিলে একামত বেদাত হবে কেন? নবীর তরিকায় নাই। জানাজার নামাজে কোরআন তেলাওয়াত করলে তেলাওয়াত বিদাত হবে কেন? নবীর তরিকায় নাই। জানাজার নামাজে রুকু করলে রুকু বেদাত হবে কেন? নবীর তরিকায় নাই। জানাজার নামাজে সেজদা করলে সেজদা বেদাত হবে কেন? নবীর তরিকায় নাই। একই কারণে জানাজার সালাম ফিরাইয়া মুনাজাত করলে মুনাজাত বেদাত হবে কেন? নবীর তরিকায় নাই। এই বিষয়গুলি না বোঝার কারণে কিছু যুক্তিবাদী আমাদের সমাজে আবির্ভাব হয়েছে। তারা বলে, পাঁচ বেলার নমাজের সালাম ফিরে যদি মুনাজাত করতে পারি, জানাজার নমাজের সালাম ফিরে মুনাজাত করলে দোষ কি? এরা দলিল হইল দোষ কি? দুইটা শব্দ। বেদাতিদের দলিল দুইটা শব্দ, দোষ কি? বেদাতিদের দলিল কটা শব্দ? দুইটা শব্দ। শব্দ দুইটা কি কি? আপনাদের জবাব হইল একটা শব্দ, দোষ হইতই বেদাত। এরা দল হইল দলিল হইল দুই শব্দ আর আপনাদের জবাব হইল এক শব্দ। কথা বুঝলেন কি? তাহলে বুঝে থাকলে আবার আমি জিজ্ঞাসা করি আপনাদেরকে, জানাজার নমাজের জমাতের জন্য আজান দিলে দোষ কি? একামত দিলে দোষ কি? কোরআন ফললে দোষ কি? রুকু করলে দোষ কি? সেজদা করলে দোষ কি? সালাম ফিরাইয়া দোয়া করলে দোষ কি? আজান দিলে যেই দোষ, একামত দিলে যেই দোষ, কোরআন ফললে যেই দোষ, রুকু করলে যেই দোষ, সেজদা করলে যেই দোষ, দোয়া করলে সেই দোষ। কথা পরিষ্কার হইল? ঠিক তেমনি ভাবে আজানের, আজান শেষ করার পরে, আজান শেষ করার পরে দুরুদ শরীফ পড়া সুন্নত। দুরুদ শরীফ পড়ার পরে আজানের দোয়া পড়া সুন্নত। এখানে সুন্নত তিন নম্বর অর্থে। কত নম্বর অর্থে? তিন নম্বর অর্থে। আজান শুরু করার আগে দোয়া সুন্নত নয়, করলে দোষ কি?
বুঝতে পারলেন কেন বেদাত? আজানের আজান শেষে দুরুদ শরীফ পড়া সুন্নত। আজান শুরু করার আগে দুরুদ শরীফ পড়া বেদাত কেন? এটা বোঝার জন্য এই দুরুদ নমাজ একটু ফিট করে দেখি, তে সহজে বুঝে আসবে। বলুন তো নমাজ শেষে সালাম ফিরাবার আগে দুরুদ শরীফ পড়া সুন্নত কিনা? তাহলে হাদিস শরীফে তো রসুল বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ শরীফ পড়বে, তার প্রতি আল্লাহ দশ বার রহমত নাজিল করবেন। তার দশটা গুনাহ মাফ করে দেবেন, তার দশটা মর্যাদা বাড়িয়ে দেবেন। দুরুদ শরীফের হকিকত, এটা স্বয়ং সম্পূর্ণ একটা বিষয়, এটা অন্তত দেড় ঘণ্টা আলোচনা করলে আমি আপনাদেরকে বুঝাতে পারব দুরুদ শরীফের হাকিকত। আমাদের সমাজে যারা দুরুদ শরীফ নিয়ে বেশি বাড়াবাড়ি করে, বেশি চেঁচামেচি করে, এরা দুরুদ শরীফের হাকিকতই বুঝে না। আজকে সেই আলোচনার দিকে যাচ্ছি না, শুধু বলছি নামাজের শেষে সালাম ফিরাবার আগে দুরুদ শরীফ পড়া নবীর সুন্নত। কিনা? সুন্নত। তাহলে দুরুদ শরীফের যেহেতু এত ফজিলত, রসুল বলেন একবার দুরুদ শরীফ পড়লে আল্লাহ দশ বার রহমত নাজিল করেন, দশটা গুনাহ মাফ করেন, দশটা মর্যাদা বাড়িয়ে দেন। তাইলে এত বড় ফজিলতের দুরুদ শুধু নামাজের শেষে পড়ব কেন? নিয়ত বান্দার পরে সুবানাকে পড়ার আগে একবার দুরুদ শরীফ পড়লে দোষ কি? নামাজের শুরুতে দুরুদ শরীফ পড়লে দোষ কি? এই প্রশ্নের যেই জবাব, আজানের আগে দুরুদ শরীফ পড়লে দোষ কি? সেই প্রশ্নের একই জবাব। সেই প্রশ্নের একই জবাব।